শুরু করতে যাচ্ছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবনী। আরবের অর্থনৈতিক অবস্থা। জাহেলিয়াত যুগের অর্থনৈতিক পরিকাঠামো এবং অর্থনৈতিক অবস্থা ও ব্যবস্থাকে কোনো ক্রমেই সামাজিক অবস্থার চাইতে উন্নত বলা যেতে পারে না। প্রকৃতপক্ষে তিজারত, ব্যবসা বাণিজ্যই ছিল আরব অধিবাসীদের জন্য ও জীবিকার প্রধান অবলম্বন। কিন্তু দেশ থেকে দেশান্তরে গমনাগমন, মালপত্র পরিবহন, বাণিজ্যে উদ্দেশ্যে ভ্রমণ, পর্যটনের জন্য নিরাপত্তা ও শান্তি শৃঙ্খলা ইত্যাদি ব্যাপারগুলো এতই সমস্যা সংকুল ছিল যে নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য পরিচালনা করা ছিল এক দুষ্কর ব্যাপার। তৎকালে মরুপথে গমনাগমন এবং মালপত্র পরিবহনের একমাত্র মাধ্যম ছিল উট। তৎকালে তৎকালীন আরবে কোনো যানবাহন ছিল না, একমাত্র পরিবহন, একমাত্র যানবাহন ছিল উট। উট ছাড়া কোনো যানবাহন তৎকালীন আরবে ছিল না। ওকে। উটের পিঠে চড়ে যাতায়াত এবং মালপত্র পরিবহনের ব্যবস্থাটি ছিল অত্যন্ত সময় সাপেক্ষ ব্যাপার। তাছাড়া পথও ছিল অত্যন্ত বিপদসংকুল। সব দিক দিয়ে সুসজ্জিত বড় বড় কাফেলা ছাড়া পথ চলার কথা চিন্তাই করা যেত না। কিন্তু তা সত্ত্বেও যে কোনো সময় দুস্য দল কর্তৃক আক্রান্ত এবং যথা সর্বস্ব লুঠি লুঠিত হওয়ার ভয়ে ভীত স্বতন্ত্রস্ত হয়ে থাকতে হতো কাফেলার সকলকে। অবশ্য হারাম মাসগুলোতে তারা কিছুটা নির্ভয়ে ও নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্যের কাজকর্ম চালিয়ে যেতে পারতেন। তৎকালীন আরবেও চোর ডাকাতের ভয় ছিল এবং তারা হারাম মাসগুলোতে, যেগুলো আল্লাহর সম্মানিত মাস, সে মাসগুলোতে তারা চুরি ডাকাতি করতো না এবং তারা নির্বিঘ্নে নির্ভয়েই চলাফেরা করতে পারত। ওকে। কিন্তু তা ছিল সময়ের একটি সীমিত পরিসরে সীমাবদ্ধ। কাজেই বাণিজ্য নির্ভর হলেও নানাবিধ কারণে ব্যবসা বাণিজ্য তারা তেমন সুবিধা করতে পারতেন না। তবে হারাম মাসগুলোতে উকাজ, জুল মাজাজ, মাজান্নাহ এবং আরও কিছু প্রসিদ্ধ মেলায় বেচাকিনা করে তারা কিছুটা পুষিয়ে নিতে পারতেন। আরব ভূখণ্ডে শিল্পের শিল্পের প্রচলন তেমন একটা ছিল না। শিল্প কারখানার ব্যাপারে পৃথিবীর অন্যান্য অনেক দেশের তুলনায় আরব দেশ আজও পিছনে পড়ে রয়েছে তুলনামূলকভাবে। সেকালে আরো অনেক বেশি পিছনে পড়েছিল। শিল্পের মধ্যে বস্ত্র, চর্মশিল্প, ধাতব শিল্প ইত্যাদি শিল্পের প্রচলন চোখে পড়ত। অবশ্য এ শিল্পগুলো ইয়ামান, হীরা এবং সাম্রাজ্যের সন্নিকটস্থ অঞ্চলগুলোতেই প্রসার লাভ করেছিল অপেক্ষাকৃত বেশি। কিন্তু সুতো কাটার কাজে সকল অঞ্চলের মহিলাদেরই ব্যাপৃত থাকতে দেখা যেত। আরব ভূখণ্ডে অভ্যন্তর ভাগের লোকেরা প্রায় সকলেই পশুপালন কাজের মাধ্যমে জীবিকা নির্বাহ করত। মরু প্রান্তরের আনাচে কানাচে যে সকল স্থানে কৃষির উপযোগী ভূমি পাওয়া যেত সে সকল স্থানে কৃষির ব্যবস্থা ছিল। কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে যে সমস্যাটি সবচাইতে জটিল ছিল তা হচ্ছে মানুষের দারিদ্র্য দূরীকরণ এর মাধ্যম জীবনমান উন্নয়ন, মহামারী ও রোগ ব্যাধি দূরীকরণ কিংবা অন্য কোনো কল্যাণমূলক কাজ কাজে অর্থ সম্পদের খুব সামান্য অংশই ব্যয়িত হতো। সম্পদের সিংহভাগই ব্যয়িত হতো যুদ্ধ বিগ্রহের কাজে। কাজেই জনজীবনের সুখ শান্তি বা স্বাচ্ছন্দ্য বলতে তেমন কিছুই ছিল না। সমাজে এমন এক শ্রেণীর লোক ছিল যাদের দুবেলা দুমুঠো অন্ন এবং দেহাবরণের জন্য নিম্নতম প্রয়োজনীয় বস্ত্রখণ্ডের সংস্থাও সম্ভব হতো না। সেই সব আরবে সেই সময় আরবে এমন একটা পরিস্থিতি ছিল, চাষাবাদ তো দূরের কথা, ব্যবসা বাণিজ্যও তেমন একটা ছিল না এবং কিছু কিছু গরিব মানুষ ছিল যেগুলো দুবেলা দুমুঠো খাওয়া তো ভালো মতো দূরে থাকুক, পরনের কাপড়গুলোও তারা ঠিক মতো পরতে পারতো না, ভালো কাপড় চোপড় তারা কিনতে পারতো না। ওকে, আরবের নীতি নৈতিকতা এ সম্পর্কে এখানে বলেছে, মরুচারী আরববাসীদের নীতি নৈতিকতা ও চরিত্রের ক্ষেত্রে সম্পূর্ণ বিপরীতমুখী দুইটি ধারার বিকাশ লক্ষ্য করা যায়। একদিকে লক্ষ্য করা যায় জুয়া, মদ্যপান, ব্যভিচার, হিংসা, বিদ্বেষ, হানাহানি, হত্যা, প্রতিহিংসা, পরায়ণতা ইত্যাদি জঘন্য মানবেতর ক্রিয়াকলাপ। অন্যদিকে লক্ষ্য করা যায় দয়া, দাক্ষিণ্য, উদারতা, অতিথি পরায়ণতা, প্রতিজ্ঞা পরায়ণতা এবং আরো অনেক উন্নত মানসিক গুণাবলীর সমাবেশ।
তাদের মানবেতর ক্রিয়াকলাপ এবং আচরণ সম্পর্কে ইতিপূর্বে আলোচনা করা হয়েছে। এ পর্যায়ে তাদের চরিত্রের বিভিন্ন মানবিক দিক এবং সমস্ত গুণাবলী সম্পর্কে আলোচনা করা হলো। ওকে, দয়া, দাক্ষিণ্য ও উদারতা। জাহেলি যুগের আরববাসীদের দয়া দাক্ষিণ্য সম্পর্কিত জনশ্রুতি ছিল সর্বযুগের মানুষের গর্ব করার মতো একটি বিষয়। নীতি নৈতিকতার ক্ষেত্রে ভ্রষ্টতার নিম্নতম পর্যায়ে পৌঁছলেও দয়া দাক্ষিণ্য কিংবা বদান্যতার ব্যাপারে বিশ্ব মানব গোষ্ঠীর মধ্যে তারা ছিলেন সকলের শীর্ষস্থান। তারা যতই খারাপ হোক, তারা যত যাই কিছুই করুক না কেন, দান সদকা, মানুষের উপরে দয়া, এগুলো তারা করত। কিছু কিছু মানুষ, সবাই করতো না। ওকে, শুধু তাই নয়, এ নিয়ে তাদের রীতিমতো প্রতিযোগিতা চলতো এবং এ ব্যাপারে তারা এ বলে গর্ব করতেন যে আরবের অর্ধভাগ তার জন্য উপহার হয়ে গিয়েছে। এ গুণকে কেন্দ্র করে কেউ কেউ নিজের প্রশংসা নিজেই করেছে, আবার কেউ করেছে অন্যের প্রশংসা। তাদের বদান্যতা বাস্তবিক পক্ষে এতই উঁচু মানের ছিল যে তা মানুষকে বিস্ময়ে অভিভূত করে ফেলে। কোনো কোনো ক্ষেত্রে এমনটিও দেখা গিয়েছে যে কঠিন শীত কিংবা ক্ষুধার সময়ও কারো বাড়িতে যদি মেহমান আসতেন এবং তার জীবন ও জীবিকার জন্য অপরিহার্য রূপে প্রয়োজনীয় একটি উট ছাড়া আর কোনো সম্বলই নেই, তবুও এমন এক সংকটময় মুহূর্তেও তার উদারতা এবং অতিথি পরায়ণতা তা তাকে একটা প্রভাবিত করে ফেলত যে অগ্র পশ্চাৎ চিন্তা না করে তৎক্ষণাৎ সেই উটটি জবাই করে মেহমান মেহমানের মেহমানদারিত্বে তিনি লিপ্ত হয়ে পড়তেন। এত পরিমাণ তাদের ভিতরে মানবিকতা, দয়া এবং মানুষকে আপ্যায়ন করা ছিল। তারা শেষ শেষ সম্বল একটা উট, সেটাও জবাই করে দিয়ে মেহমানকে মেহমানদারি করায় করাতো। ওকে, অধিকন্ত তাদের দয়া দাক্ষিণ্য এবং উদারতার অন্যান্য চেতনায় তারা বড় বড় শোণিতপাতের মূল সূত্র কিংবা তদসংক্রান্ত আর্থিক দায় দায়িত্ব অবিল অবলীলাক্রমে আপন ছন্দে তুলে নিয়ে এমনভাবে মানুষকে ধ্বংস ও রক্তপাতের বিভীষিকা থেকে রক্ষা করত যে অন্যান্য নেতা কিংবা দলপতিগণের তুলনায় তা অনেক বেশি গর্বের ব্যাপার হয়ে দাঁড়াতো।
এ প্রসঙ্গে একটি মজার ব্যাপার ছিল, দয়া দাক্ষিণ্যের অন্যান্য উদাহরণ সৃষ্টি করে তারা যেমন গর্ববোধ করতেন, তেমনি মদ্যপান করেও গর্ববোধ করতেন। আস্তাগফিরুল্লাহ। মদ্যপান একটি গর্বের বিষয়, সেই অর্থে মদ্যপান করে তারা গর্ববোধ করতেন না, বরং এজন্য গর্ববোধ করতেন যে উদারতার উদ্বোধক হিসাবে তাদের উপর বিশেষভাবে প্রাধান্য বিস্তার করত, যার ফলশ্রুতিতে কোনো ত্যাগ স্বীকারকেই তারা বড় মনে করতেন না। এর প্রকৃত কারণ হচ্ছে নেশাগ্রস্ত অবস্থায় মানুষ অসাধ্য সাধন করতে পিছপা হয় না। এজন্য এরা আঙ্গুর ফলের বৃক্ষকে কারম এবং আঙ্গুর রসে তৈরি মদকে বিনতুল কারম, কারমের কন্যা কন্যা বলতেন। জাহেলিয়াত যুগের কবিগণের কাব্যে এ জাতীয় প্রশংসা এবং গৌরবসূচক রচনা একটি উল্লেখযোগ্য স্থান অধিকার করে রয়েছে। আন্তার বিন সাদ্দাদ আবসি তার নিজ মুআল্লাকায় নিজ কবিতার সংকলন বলেছেন, নিধাগের উত্তাপ স্তিমিত হওয়ার পর বাম দিকে রক্ষিত হলুদ বর্ণের এক নকশাদার কাচ পাত্র হতে যা ফুটন্ত এবং মোহরকৃত মদপূর্ণ ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন মদ্য আমি পান করলাম এবং যখন আমি তা পান করি তখন নিজের মাল লুটিয়ে দেই, কিন্তু আমার মান ইজ্জতপূর্ণ মাত্রায় থাকে, এর উপর কোনো চোট কিংবা আঘাত আসে না। তারপর যখন আমি সজ্ঞানে থাকি কিংবা যখন আমার জ্ঞান ফিরে আসে তখনও আমি দান করতে কনিষ্ঠ হই না এবং আমার দয়া দাক্ষিণ্য যা কিছু সে সব সম্পর্কে তোমরা অবহিত রয়েছ। মানে উনি বলছে, মদ পান করার পরেও যে আমি দয়া দাক্ষিণ্য করি, মানুষের উপরে দয়া করি, নেশা কেটে গেলে আমি স্বাভাবিক হয়ে গেলেও দান দাক্ষিণ্য করি। তারা জুয়া খেলতেন এবং মনে করতেন যে এটাও হচ্ছে তাদের দয়া দাক্ষিণ্যের একটি পথ, কারণ এর মাধ্যমে তারা যে পরিমাণ উপকৃত হতেন তার অংশ বিশেষ কিংবা উপকৃত ব্যক্তিদের অংশ থেকে যা অবশিষ্ট থেকে যেত তা অসহায় এবং মিসকিনদের মধ্যে পান করে দিতেন। এজন্যই কুরআনুল কারিমে মদ এবং জুয়ার উপকারকে অস্বীকার করা হয়নি, বরং এ সম্পর্কে বলা হয়েছে, কিন্তু এ দুটোর পাপ এ দুটোর উপকার অপেক্ষা অধিক। কোরআনুল কারিমে বলা হয়েছে এ দুটোর পাপ এ দুটোর উপকার থেকে এগুলো না করলেই এর থেকে আরো অধিক আহ ভালো হবে। ওকে, প্রতিজ্ঞা পরায়ণ। অন্ধকার যুগের আরববাসীদের অন্যতম চারিত্রিক বৈশিষ্ট্য ছিল প্রতিজ্ঞা পরায়ণ। ওয়াদা পালন বা অঙ্গীকার রক্ষা। ব্যবসা বাণিজ্য কিংবা অন্য কোনোভাবে তারা যার সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত থাকতেন তাদের জন্য সন্তানগণের রক্ত প্রবাহিত করা কিংবা নিজ বাস্তবিতা বিলুপ্ত করার মতো অতীব গুরুত্বপূর্ণ ব্যাপারকেও তারা সামান্য কিছু মনে করতেন। মানে কাউকে যদি উনি কথা দিতেন, কারোর সাথে যদি প্রতিজ্ঞাবদ্ধ হতেন, তাহলে যে কোনো বিনিময়ে যে কোনোভাবে এই প্রতিজ্ঞা রক্ষা করার চেষ্টা করতেন। এর যথার্থতা উপলব্ধির জন্য হানি বিন মাসউদ সাইবানি, সামাউয়াল বিন আদিয়া এবং হাজেব বিন জুরা জুরারাহ তামিমি এর ঘটনাবলী যথেষ্ট। ওকে, ব্যক্তিত্ব ও মর্যাদাবোধ। জাহিলিয়াত যুগের আরববাসীদের অন্যতম ব্যক্তি বৈশিষ্ট্য ছিল পার্থিব সব কিছুর উপর নিজের মান ইজ্জতকে প্রাধান্য দেওয়া এবং কোনো প্রকার অন্যায় অত্যাচার সহ না করা। এর ফলে এরূপ দাঁড়িয়েছিল যে তাদের তাদের উৎকট অহংবোধ এবং মর্যাদাবোধ সীমা অতিক্রম করে গিয়েছিল। বিশেষ কোনো কারণে তাদের এ অহং ও মর্যাদাবোধ এর উপর সামান্যতম আঘাত কিংবা অপমান এলেও তারা উত্তেজিত হয়ে পড়তেন এবং তরবারি, বর্ষা, ফলা ইত্যাদি নিয়ে রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত হয়ে পড়তেন। ইজ্জত, মান সলেমান, ব্যক্তিত্ব এগুলোর উপরে যদি কেউ আঘাত করত তাহলে তারা যুদ্ধ করতেও দ্বিধাবোধ করত না। তলোয়ার, বল্লম, বর্ষা ইত্যাদি এগুলো নিয়ে তারা আহ যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যেত। এই সংঘর্ষে লিপ্ত হতে গিয়ে তাদের প্রাণহানির ব্যাপারে কোনোই উৎকণ্ঠা থাকতো না। প্রাণের তুলনায় মান মর্যাদাকেই তারা অধিকতর মূল্যবান মনে করতেন। মান মর্যাদা, ব্যক্তিত্ব, পার্সোনালিটি তারা এতই আহ প্রাধান্য দিত, এতই এটাকে একটা বড় বিষয় মনে করতো যে খুন খারাপি করে ফেলতে, খুন নিজেও খুন হয়ে যেতেও এটা তারা দ্বিধাবোধ করতো না। সংকল্প বাস্তবায়ন।
প্রাক ইসলামী আরববাসীদের আরও একটি বৈশিষ্ট্য ছিল এরকম যে, কোনো কাজকর্মকে মান সম্মান ও পুরুষের প্রতীক মনে করে যখন তারা সেই কর্ম সম্পাদনের লক্ষ্যে সংকল্পবদ্ধ হতেন, তখন তারা প্রাণ বাজি রেখে সেই কর্ম সম্পাদনের জন্য ঝাঁপিয়ে পড়তেন। পার্থিব কোনো শক্তিই তাদেরকে এ সংকল্প থেকে বিরত রাখতে পারত না। ভদ্রতা, ধৈর্য ও গাম্ভীর্য। ভদ্রতা, শিষ্টতা ও ধৈর্য গাম্ভীর্য আরববাসীদের নিকট খুবই প্রিয় ও প্রশংসনীয় ছিল। এ সকল মানসিক গুণাবলীকে কোনো সময়ই তারা খাটো করে দেখতেন না, কিন্তু তাদের উগ্র স্বভাব, উৎকট অহংবোধ ও প্রতিহিংসা পরায়ণতার কারণে খুব কম ক্ষেত্রেই এর যথার্থ যথার্থতা রক্ষা করতে তারা সক্ষম হতেন। ওকে, সরলতা ও অনাবরতা। ইসলাম পূর্ব আরববাসীদের সংস্কৃতি ধারা থেকে অবগত হওয়া যায় যে তাদের জীবনযাত্রা ছিল অত্যন্ত সহজ সরল এবং অনাড়ম্বর। তাদের চিন্তা ও চেতনার মধ্যে ঘর পেচ কিংবা জটিলতার লেশ মাত্র থাকত না। উদার উন্মুক্ত অগ্নিখরা মরু প্রকৃতির মতোই তাদের মন ছিল উন্মুক্ত, কিন্তু মেজাজ ছিল তীক্ষ্ণ। এ কারণে প্রকৃত প্রকৃতগতভাবেই তারা ছিলেন সৎ এবং সততাপ্রিয়। ধোঁকাবাজি এবং বিশ্বাস ভঙ্গের মতো কোনো ব্যাপার ছিল তাদের সম্পূর্ণ অজ্ঞাত। ধোঁকাবাজি, মানুষকে ঠগানো, মানুষের সাথে প্রতারণা করা, এগুলো আসলে তারা জানতো না। কিভাবে মানুষকে ঠকাইতে হয়, কিভাবে মানুষকে বিপদে ফেলতে হয়, কিভাবে একটা মানুষকে আহ একটা কুটো কথা বলতে হয়, কিভাবে ছোট করতে হয়, মান সম্মান নষ্ট করতে হয়, এগুলো তারা জানতো না। এদিক দিয়ে তারা ভালো ছিল। গচ্ছিত ধন বা আমানত রক্ষার ব্যাপারটিকে তাদের পবিত্রতম দায়িত্ব হিসেবেই তারা গণ্য করতেন। আমরা আমরা সর্বান্তকরণে বিশ্বাস করি যে এ পৃথিবীর কেন্দ্রস্থলে আরব ভূমির অবস্থান। আরব ভূমির ভূপ্রাক ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যগত বিশেষ বিশেষ সুযোগ সুবিধা, আরববাসীদের উদার উন্মুক্ত মানবিক চেতনা, অতিথি পরায়ণতা, সহজ সরল ও অনার অনাড়ম্বর জীবনযাত্রা এবং আমানত গচ্ছিত রাখার অনপনয়ন উপযুক্ততার প্রেক্ষাপটে আরব ভূমিতে আরব ভূমিকে ইসলাম প্রচারের কেন্দ্রবিন্দু, আরব জাতিকে আল্লাহর পবিত্রতম আমানত, ইসলামকে হেফাজত করার উপযুক্ত মানব গোষ্ঠী, আরব ভাষাকে আল্লাহর বাণী ধারণ ও বহনের উপযুক্ত ভাষা এবং আরব সম্প্রদায়ের মধ্যে সকল দৃষ্টিকোণ থেকে সর্বোত্তম ব্যক্তিটিকে নবুয়াত ও রিসালতের উপযুক্ত বিবেচনা সাপেক্ষে ইসলামের আয়োজন ও বাস্তবায়ন ধারা সূচিত হয়েছিল। এখানে বলা হয়েছে যে এই মানুষের ভিতরে উদারতা, ভদ্রতা, ধৈর্য, খুন ইয়া কি সরি মানুষকে ঠকানো, মিথ্যা কথা বলা, মানুষের সম্পদ রক্ষা করা, আমানতের খেয়ানত না করা, আল্লাহর বাণী, আল্লাহর ভাষা এবং ইত্যাদি, এই সব কিছু আল্লাহর একটা পরিকল্পনা। এবং এই জন্যই আল্লাহ এই দেশ থেকে, এই আরব অঞ্চল থেকে একজন মানুষ মনোনীত করেছেন, একজন মানুষ উনি পাঠিয়েছেন ওখানে, একজন মানুষকে উনি ওনার মতো করে উনি যেভাবে দিক নির্দেশনা দিবে সেভাবেই উনি চলবে। এগুলোই এখানে আসলে বলা হয়েছে। ওকে, আর সম্ভবত আরবদের এসব চারিত্রিক বৈশিষ্ট্য, বিশেষ করে প্রতিশ্রুতি পূর্ণ করা ছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ ও উপকারী বৈশিষ্ট্য তা হলো আত্মমর্যাদাবোধ ও সংকল্পে অটল থাকা। আর এসব মহৎ গুণাবলী ও স্বচ্ছ পরিষ্কার দৃঢ় সংকল্প ব্যতীত অন্যায় অন্যায় অত্যাচার, ফেতনা ফাসাদ দূরীভূত করা এবং একটি ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব নয়। উল্লেখিত এসব চারিত্রিক গুণ ছাড়াও তাদের অনেক উত্তম রয়েছে গুণ যারা অনুসন্ধান করা আমাদের উদ্দেশ্য নয়। ওকে, বংশ পরিচয়। পরম্পরাগত সূত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ বংশাবলীকে তিন পর্যায়ে ভাগ করে নিয়ে আলোচনা করা যেতে পারে। এই অধ্যায়টা আমরা আগামী পর্বে পড়ব। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার যে উদ্দেশ্য, আমার যে কাজ, আল্লাহ তাআলা যেন আমাকে এই কাজ করতে সহযোগিতা করে এবং সহজ করে দেয়। আর আপনারাও আমাকে সহযোগিতা করবেন যেভাবে করতে পারেন। আপনাদেরকে বলার আর কিছু নাই। Like, comment, share, follow, subscribe.
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবনীটা আমাদের জানা অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত প্রয়োজন। ওনার জীবনী যদি আমরা না জানি তাহলে আমরা অনেক কিছু থেকেই বঞ্চিত হয়ে যাব, অনেক কিছুই আমাদের অজানা থেকে যাবে। ওনার জীবনী কত সহজ, কত সরল, উনি কিভাবে পরিচালনা করেছেন, এগুলো আহ আমরা যদি জানতে পারি আমাদের অনেক উপকার হবে, অনেক উপকার হবে। আমি এই বইটা পড়ে শেষ করেছি, এই বইটাও পড়ে শেষ করেছি, আমি দেখেছি, আমি শুনেছি, আমি বুঝেছি, আমার কাছে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, যার কারণেই মূলত আমার এই উদ্দেশ্য আপনাদের মাঝে এটা ছড়িয়ে দেওয়া। আপনারা অল্প অল্প করে আমার এই ভিডিওগুলো, আমার এই কথাগুলো শুনবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।